আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বড় কোনো স্বপ্ন দেখতে নেই, কারণ মধ্যবিত্ত পরিবারের কোনো স্বপ্ন দেখার আগেই যে ভেঙে যায়।
কারণ মধ্যে
মধ্যবিত্ত পরিবারের প্রতিটি পা ফেলতে হয় হিসেব, আর এরই মাঝে জীবনের সুখ দুঃখ হাসি আনন্দ খুঁজে বের করে নিতে হয়।
করে আসসালামু আলাইকুম।
টিপি টিপি পায়ে শীত নেমে আসছে, শীত মানেই তো পিঠাপুলির আয়োজন, তাই না?
আর পিচ্চিকে
নিয়ে তো আর পিঠাপুলি বানাতে পারি না, তাই বের হয়ে আসলাম একটু ঘুরতে।
রাতে
রাস্তায় মামাদের হাতের গরম গরম চিতই পিঠাও খাওয়া হবে, আর সাথে একটু ঘোরাফেরা করা হবে, এই উদ্দেশ্যে বের হলাম। আমরা প্রথমে চিকলি ওয়াটার পার্কে চলে আসলাম, আর আপনাদের ভাই আমাদের তিনজনের জন্য টিকিট নিয়ে নিল।
আম আম এ
এখানে টিকিট পার পিস 20 টাকা করে নিল। তবে এখানেই কিন্তু শেষ নয়, আর একটু সামনে গিয়ে আবারও টিকিট কাটতে হয়েছিল।
তো লো
ওখানে 30 টাকা করে পার পিস টিকিট কাটতে হয়েছিল।
সেটা
অবশ্য ভিডিও করা হয়ে ওঠেনি, তাই মুখেই বলে দিলাম। এখানে আপনাদের ভাইয়া প্রথমেই সাফওয়ান এবং স্বপ্নীলকে কালারফুল এই মাছগুলো দেখাচ্ছে।
এলাম
সাফওয়ান তো মাছগুলো হাত দিয়ে ধরতে গিয়ে এই খালে পড়েই যেতে ধরছিল।
ছিল
সেটা অবশ্য ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ তখন স্বপ্নীল আমার কোলে ছিল।
লো লো
বাচ্চাদের নিয়ে তো আর পারাই যায় না, ওরা যেখানেই যাবে সেখানেই দুষ্টুমি করতেই থাকবে, করতেই থাকবে। যদিও এটা কৃত্রিম ঝর্ণা, তারপরও ঝর্ণার পানিগুলো নামছে, খুব ভালোই লাগছিল।
যবে
এইদিকে সাফওয়ানের কাজ দেখেন, গ্লাসের ভেতর থেকে ও মাছগুলো ধরতে চেষ্টা করতেছিল। আপনাদের ভাইয়া তো উপর থেকে বারবার বলছিল তুমি গ্লাসের বাহির থেকে দেখো, কিন্তু মাছ ধরার চেষ্টা করো।
আলো
তো যাই হোক, বারবার পানিতে হাত দিচ্ছিল, তাই ওখান থেকে চলে আসলাম।
তো না বেলাম
অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, তাই পা লেগে গেছে। কারণে একটা খালি সিট পেয়ে দুজনে বসে পড়লাম, সাফওয়ান এবং আমি।
এসে এ
এরপর আপনাদের ভাইয়া বলল চলো চরকিতে উঠি। এ কথা বলতে বলতেই তিনজনের জন্য টিকিট কেটে নিল।
লো
চিকলিতে এর আগেও অনেকবার আসা হয়েছে, কিন্তু আমি কখনো চরকিতে উঠিনি।
আ
আপনাদের ভাইয়া এবং সাফওয়ান দুইজনে উঠেছিল এর আগে, কিন্তু আমি উঠিনি, আমার ভয় করত। কিন্তু আজকে আপনাদের ভাইয়া এক প্রকার জোরপূর্বক ভাবে আমাকে উঠাচ্ছে।
তো সে
আপনাদের ভাইয়া এবং সাফওয়ান উঠার পর তারপর আমিও চরকিতে উঠার পর আপনাদের ভাইয়া বলছে তুমি এই চরকিতে উঠতেই ভয় পাচ্ছ, আর আমি সিঙ্গাপুরে 45 তলা বিল্ডিং এর সমান একটা চরকিতে উঠেছিলাম, তারপরও নাকি সামান্য পরিমাণ ভয় পাইনি আপনাদের ভাইয়া, সেটাই বল।
লাম তারলাম
এদিকে উপর থেকে আমি একটু ভিডিও করতেছিলাম, দেখেন কত সুন্দর ভিউটা দেখা।
এলো
জানি ড্রোন ক্যামেরা দিয়ে আরো অনেক সুন্দর দেখা, আমাদের তো আর ড্রোন নেই, তাই এভাবে একটু ভিডিও করে দেখালাম।
সে হায় এ
এদিকে সাফওয়ান নিচের দিকে তাকাচ্ছে আর ভয় পাচ্ছে, ও তো ছোট মানুষ, আমারই ভয় লাগছিল।
সে আলো
আপনাদের ভাইয়া হাসতেছিল আর বলছিল তুমি তো কখনো বিমানে উঠতেই পারবা না, এত ভয় পাচ্ছ এখান থেকে। তো যাই হোক, এরপর চরকি থেকে নেমে চরকিতে উঠতে পেরে সাফওয়ান তো মহা খুশি।
কে পড়লাম সি
স্বপ্নীলকে অনেকগুলো বলের মাঝে বসিয়ে দিলাম, ও তো অবাক অনেকগুলো বল একসাথে দেখে।
সে
স্বপ্নীল তো অনেক ছোট, তাই এখানে কোনো রাইডস গুলোতে উঠতে পারতেছে না, কিন্তু সাফওয়ান তো দিব্যি একটার পর একটাতে উঠেই যাচ্ছে।
না
আর স্বপ্নীল ওগুলো দেখে খুব মিস করতেছিল, কারণ ও উঠতে পারছে না।
সে
তারপর ঢেকির মতো কি এটা বলে, এটাতে স্বপ্নীলকে উঠিয়ে দিয়ে আমি হাত দিয়ে ওকে দুলাচ্ছি।
না
এরপর সাফওয়ান এবং স্বপ্নীল আরেকটা রাইডসে উঠলো।
ছিলাম
আমি অবশ্য স্বপ্নীলকে হাত দিয়ে ধরেছিলাম, কারণ ও পড়ে যাবে।
বে
বাচ্চারা যদি এ বয়সে একটু এনজয় না করে কবে করবে বলে।
পড়েন
পরিস্থিতি যেমনই হোক না কেন চেষ্টা করি বাচ্চাদেরকে একটু হাসি খুশি রাখার জন্য, ওদের হাসি খুশি ভরা মুখগুলো একটু ভিডিও ক্যাপচার করে রাখি।
আর কি
আমাদের অবর্তমানে ওরা বড় হলে একদিন এই ভিডিওগুলো দেখবে আর ভাববে বাবা মা আমাদেরকে ওই বয়সে অনেক জায়গায় ঘুরিয়ে নিয়েছে।
বে
আর তাছাড়া ছোটবেলার ছবি ভিডিও এসব বড় হয়ে দেখার আগ্রহ সব বাচ্চাদের মাঝে বড় হয়ে ছোটবেলার এই ছবি ভিডিওগুলো দেখবে, ওদের ভালো লাগবে।
সে
তাই তো সব সময় যেখানে যাই না কেন ওদের ছবি ভিডিও করে আমার পেজে দিয়ে রাখি। সন্ধ্যা হয়ে গেল, তাই বের হয়ে যাচ্ছি। চেয়েছিলাম স্পিড বোটে উঠবো, কিন্তু আজ আর উঠা হলো না। আর তাছাড়া স্বপ্নীলেরও ঠান্ডা লাগবে এটা ভেবে উঠি। পিঠা খেতে বের হয়েছিলাম, পিঠা খাওয়া হয়নি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই পিঠা সাথে নিয়েই বাসায় যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি খুব ভালো লেগে যায় তাহলে কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।